দু এক মুহূর্ত শুধু রৌদ্রের সিন্ধুর কোলে তুমি আর আমি হে সিন্ধু পাহাড়ের ফুল ছেড়ে অতি দ্রুত জানালায় নামি নাচিতেছে টারান টেলা রহস্যের আমি এই সমুদ্রের পারেই চুপে থামি সে দেখি বরফের মতো সাদা ডানা দুটি আকাশের গায় মতো নিচে উঠে পৃথিবীর পাহাড়ের শিঙে শিঙে গৃহিণীর অন্ধকার গান এই সিন্ধু সারস আবার ফুরায় রাত্রি হতাশ্বাস আবার তোমার গান করিছে নির্মাণ নতুর সমুদ্র এক সবুজ ঘাসের মতো প্রাণ পৃথিবীর ক্লান্ত বুকে আবার তোমার গান শৈলের গহর থেকে অন্ধকার তরঙ্গের করিছে আহ্বান জানো কি অনেক যুগ চলে গেছে মরে গেছে অনেক নৃপতি এই সিন্ধু সারস অনেক সোনার ধান ঝরে গেছে জানো নাকি অনেক গহন আমাদের ক্লান্ত করে দিয়ে গেছে হারাইছি আনন্দের গতি ইচ্ছা চিন্তা স্বপ্ন ব্যথা ভবিষ্যৎ বর্তমান এই বর্তমান হৃদয়ে বিরশ গান গাইতেছে আমাদের বেদনার আমরা সন্তান জানি নাকি ওগো পাখি সাদা পাখি ওগো নীল মালাবার ফেনার সন্তান হে সিন্ধু সারস তুমি পিছিয়ে যাবো নাকো তোমার অতীত নেই স্মৃতি নেই বুকে নেই আকীর্ণ ধূসর পাণ্ডুলিপি পৃথিবীর পাখিদের মতো নেই শীত রাতে ব্যথার কুয়াশার ঘর যে রক্ত ঝরেছে তার স্বপ্ন বেঁধে কল্পনার নিঃসঙ্গ প্রভাত নেই তব নেই নিম্নভূমি নেই আনন্দের অন্তরালে কৃষ্ণ আর চিন্তা রাঘা স্বপ্ন তুমি দেখো পৃথিবীর সব সব সিন্ধু ছেড়ে দিয়ে একা হে সিন্ধু সারস বিপরীত দ্বীপে দূরে মায়াবীর আর হয় শুধু দেখা রূপসীর সাথে সন্ধ্যার নদীর ঢেউই আসন্ন গল্পের মতো রেখা প্রাণিতার ম্লান চুল চোখ তার বনের মতো কালো একবার স্বপ্নে তারে দেখে ফেলে পৃথিবীর সব স্পষ্ট আলো নিবে গেছে তুমি স্বপ্ন দেখো না কো যেখানে সোনার মতো ফুরাইছে করে না বুনিয়ার হলুদ পাতার গন্ধে ভরে অবিরল উঠে মেঘের দুপুর ভাসে সোনালি চিরের বুক মন মেঘের দুপুরে আহা ধান সিঁড়ি নদীটির পাশে সেখানে আকাশে কেউ নেই আর নেই আর পৃথিবীর ঘাসে তুমি সেই নিস্তব্ধতা চেনো না অথবা রক্তের পথে পৃথিবীর ধুড়ির ভিতরে এই সিন্ধু সারস যেন না খো আজও কাঞ্চে বিদিশার মুখশ্রী মাছির মতো ঝরে সৌন্দর্য রাখিছে হাত অন্ধকার ক্ষুধার বিবরে গভীর নীলাভতম ইচ্ছা চেষ্টা মানুষের ইন্দ্রধনু ধরিবার কান্ত আয়োজন হেমন্তের কুয়াশায় ফুরা অল্প প্রাণ দিনের মতন এইসব জানো না কো প্রবাল পঞ্জর ঘিরে ডানার উল্লাস হে সিন্ধু সারস রুদ্রে ঝিলমিল মিল করে সাদা ডানা সাদা ফেনা শিশুদের পাশে মতো দুপুরের অসীম আকাশে ঝিকমিক করে রুদ্রে বরফের মতো সাদা ডানা যদি ওই পৃথিবীর স্বপ্ন চিন্তা সব তার চেনা অজানা নিয়েছিলে বিষণ্ণ পৃথিবী ছেড়ে দলে দলে নেমেছিলে সবে আরব সমুদ্রে আর চীনের সাগরে দূর ভারতের সিন্ধুর উৎসবে শিতার পৃথিবীর অমরুন চেষ্টা ক্লান্তি বিহুলতা ছিড়ে নিবিশীল কবি নীল সমুদ্রের নীড়ে ধাড়ীর রশের গল্প পৃথিবীর পৃথিবীর নরোমogran হি সিন্ধু সরস পৃথিবীর শঙ্খমালা নারী শে আর তার প্রেমিকের ম্লান মুখের বিশুষ্ক তৃণের মতো প্রাণ জানিবে না কোনোদিন জানিবে না কলরব করে উড়ে যায় শত স্নিগ্ধ ওরা শাশ্বত সূর্যের তীব্রতায়